নটরডেমের যে এমসিকিউ পরীক্ষাটা, এটা অ্যাকচুয়ালি এমসিকিউ না, এমসি মানে কি মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, ওদের থাকে হচ্ছে মাল্টিপল অ্যান্সার কোয়েশ্চেন, ঠিক আছে? কোনোদিনও একটা কোয়েশ্চেনের উত্তর একটা হবে না, একাধিক হবে। এবং অনেক কোয়েশ্চেনের অ্যান্সার তোমার একটা মনে হচ্ছে, টিচার আরেকটা মনে হচ্ছে, যেই টিচার কোয়েশ্চেন করছে একমাত্র উনি ছাড়া বলতে পারবেন না। জাস্ট একটাই কথা, জাস্ট এনডিসিতে পড়তেছো, এই ইউনিফর্মটা বা হলি ক্রসে যারা আছো বা সেন্ট জোসেফে যারা আছো, এই ইউনিফর্মটা অনেকেই চাইছিল যে আমি এই ইউনিফর্মটা পরিধান করবো, বাট সবাই আল্লাহ তাআলা সবাইকে রিজিকটা দেয় না। তো তোমাকে যেহেতু ওই ইউনিফর্মটা পরার দায়িত্ব দিছে বা পাইছো, তুমি চেষ্টা করো দায়িত্ববান হওয়ার জন্য। আর তুমি যখন এনডিসিতে ফিরে যাবা আফটার তোমাকে ইটা শেষ করার পরে, যে you feel proud about যে আমি এই প্রতিষ্ঠান থেকে পড়ে গেছি, হ্যাঁ। আর এনডিসিতে পড়া মানেই কিন্তু তোমার যেখানে জীবনটা এখানে শেষ না, তোমাকে ভালো ভালো জায়গায় চান্স পেতে হবে, আর ভালো জায়গার কোনো শেষ নেই, বুঝতে পারছো? আর প্রতিষ্ঠান একটা জড় বস্তু, এটা তোমাকে একটা সময় পরে কি এখান থেকে বের করে দেবে। তুমি খারাপ করো ভালো করো, অবশ্যই এনডিসি অনেক ডিসিপ্লিনে যায়, বাট মনে রাখো তোমাকে সেরা হতে হবে, অনলি you matters. হ্যাঁ, অনেক অপশন বেটার থাকতে পারে, তুমি ম্যাটার্স। আর চেষ্টা করবা একটু ভালো মতো পড়াশোনা করার জন্য, বাস্তবতা বিবর্জিত চিন্তা ভাবনা করা যাবে না, আর নিজেকে বেস্ট ভাবার কিছু নেই, ডাউন টু আর্থ থাকবা। আর এনডিসির ক্ষেত্রে আমি আবারও বলতেছি, এখানে যে বা যারা আছে, আমি এনডিসির যে বাচ্চাগুলোকে আগে দেখে আসছি, সাত আট বছর অনেকগুলো অনেকগুলো স্টুডেন্টের সাথে আমার কমিউনিকেশন হয়েছে, so they are really good. তাদের মধ্যে একটা কম্পিটিটিভ মাইন্ডসেট থাকে এবং ভালো করার একটা চেষ্টা থাকে।